এই গল্পে একটা খুব হেল্পফুল একটা ক্যারেক্টার হচ্ছে রাফসান, যার সাথে আমার মানে আপনার সাথে কি আমার প্রেম? না, এই গল্পে প্রেম না, কিন্তু সে আমাকে আমার হেল্পিং হ্যান্ড হিসাবে কাজ করেছেন।
না, এই গল্পে প্রেম না। Helping hand?
হ্যাঁ,
হেল্পিং হ্যান্ড? ছি,
সো সে আমাকে অনেক সাহায্য করেছে, এই জন্য আপনাকে আলাদা করে thanks দেওয়ার কিছু নেই, গল্পের প্রয়োজনে আসছেন আর কি।
দেখছো? ঠিক আছে, আমি কিছু না বলি।
না আসলে যাক, পচানোর কিছু নেই।
সবসময় আমার এরকম ভাবে পচায়।
আপনি বলেন, এই কাজটা তো আপনি আপনিও তারিক আনাম স্যারের সাথে ফার্স্ট কাজ করেছেন। আপনি শুধু তারিক আনাম স্যার যখন অ্যাক্টিং করছিলেন আমি শুধু দেখছিলাম দূরে দাঁড়িয়ে, আর রাফসানের যখন সিন চলে অফ, মানে রাফসান হচ্ছে তারিক আনাম স্যারের সাথে অফিসে রাফসানের কিছু সিন আছে, রাফসান শুধু তাকিয়ে তাকিয়ে হাঁ করে দেখছে স্যার কিভাবে অ্যাক্টিং করছে।
না, এক্সপিরিয়েন্সের ব্যাপারটা হচ্ছে এরকম যে কিছু কিছু শর্ট ছিল যেটা হচ্ছে তারিক আনাম স্যার এত মানে এক কথায় আমি আগেও বলেছি যে উনি যখন সামনে এসে দাঁড়ালো তখন মনে হচ্ছে যে আমি বোধহয় একটা অভিনয় সমুদ্রের সামনে এসে দাঁড়িয়েছি, মানে অভিনয় সমুদ্রের কিনারে দাঁড়ানো, যে আমি অভিনয়টা দেখছি এরকমভাবে করতে হয়।
কি এক্সপিরিয়েন্স বলেন?
মানে কিছু কিছু মোমেন্টস ছিল এরকম যে উনি অ্যাক্টিং করছে, আমি মানে আমার এরকম এক্সপ্রেশন, আমি লিটারালি ক্যামেরার বাইরে, বাট আমার এক্সপ্রেশন লিটারালি চলতেছে, মনে হচ্ছে আমি সিন দিচ্ছি, এরকম সিচুয়েশন ছিল। আর তাছাড়া এটুকু বলতে পারি যে নর্মালি হচ্ছে আমি এবং সাথী সবসময় তো একসাথে কাজ করি, পেয়ার হয়ে কাজ করছি। আমি এটুকু একদম মানে নির্দ্বিধায় বলতে পারি যে আমার যে কোনো গল্পে হচ্ছে as of my co artist সে আমাকে সবসময় অনেক বেশি হেল্প করে যে কোনো ব্যাপারে। একটা ডায়লগ ডেলিভারি করছি, কি দিচ্ছেন এটা একটু এরকমভাবে দেন না, ভাল লাগবে, দেখেন না একটু এরকমভাবে বলেন। তো এই সাপোর্টটা আমি ওনার কাছ থেকে পাই। কিন্তু এই গল্পে যখন কাজ করলাম উনি আমাকে যতটুকু সাপোর্ট দিয়েছে, ওনার উপর দিয়ে আবার তারিক আনাম স্যার এসে বলতেছে, বাবা শোন এটা আরেকটু এরকমভাবে বল, ভালো লাগবে, রূপাকে এরকমভাবে বল। ও গল্পে ওর নামটা রূপা ছিল, জাস্ট নামটা বলতেই পারি, তাই তো। সো মানে এই যে একটা সাপোর্টিভ বিষয় ছিল, এত বড় একজন মানুষের সাথে কাজ করছি, মোটেও মনে হয় নাই যে উনি এত বড় একজন মানুষ কিংবা হচ্ছে আহ, ওনাকে ভয় করে চলবো বা কিছু। মনে হচ্ছিল যে হ্যাঁ ওর বাবা আমার চাচাই তো লাগে, মানে এরকম একটা ফিলিংস নিয়ে কাজ করে গেছি পুরো গল্পে, অনেক ভালো লেগেছে।
ওকে,
হুম।
বিষয়টা এমন হয় না যে না সাথীর আমার ভালো লাগতেছে।
ব্যাপারটা হচ্ছে যে স্ক্রিন মানে অন স্ক্রিনে প্রেম করতে করতে আর ঝগড়াঝাটি করতে করতে আর বিয়ে শাদী করতে করতে পাজল হয়ে গেছি। অফ স্ক্রিনে মনে করেন সাহস হবে না ভাইয়া, ঠিক আছে। আর সবচেয়ে বড় কথা কি, তার সাথে আমার যে সিনক্রোনাইজেশনটা না, মানে all the time Tom and Jerry type of, আমি তাকে পচাচ্ছি সে আমাকে পচাচ্ছে, এইটুকুই চলতেছে। আবার আরেকটা বড় বিষয় হচ্ছে আমি কিন্তু ক্যামেরার সামনে ওনার সাথে দাঁড়িয়ে প্রথম কাজ করেছি, ইভেন এখন ওনার সাথে কাজ করতেছি, বাট আমরা মানে কাইন্ড অফ এত ভালো ফ্রেন্ডশিপ, অথচ সামহাও এখন পর্যন্ত আমরা ওই আপনি থেকে তুমি আসতে পারিনি, অথচ কিন্তু এই সাথী এটা করছেন কেন, ওই সাথী এটা চলতেছে কেন, এরকমভাবে কিন্তু সমাধান করতেছি। সেও কিন্তু আমাকে ছেড়ে কথা বলতেছে না, বাট স্টিল আমরা আমাদের সম্মানের জায়গাটা ওখানে ধরে রেখে as of my co artist দুজন দুজনকে যতটুকু সাপোর্ট করে কাজ করা যায় ওই জায়গাটা করছি। ওই প্রেম ভালোবাসা যুগযুগানি আমাদের মধ্যে আসার চান্সেসটা খুব কম, কারণ আমরা অন স্ক্রিনে যথেষ্ট পরিমাণে প্রেম ভালোবাসা বিয়ে এগুলো নিয়ে ব্যস্ত থাকি, সো অফ স্ক্রিনের প্রয়োজন পড়ে না।
একই প্রশ্ন আপুর কাছে যদি।
তো অ্যান্সার দিয়েই দিয়েছে।
জান।